আজকের আমার ভিডিও টগর ফুলের গাছ নিয়ে। গরম পড়ার সাথে সাথে যদি আপনারা টগর ফুলের গাছ থেকে গাছ ভরা ফুল নিতে চান এবং গাছের গ্রোথ যদি সুন্দর রাখতে চান, তাহলে এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এমন কিছু কাজ আছে যেগুলো করতেই হবে। এছাড়াও সেই কাজগুলো করার সাথে সাথে কিছু খাবার প্রয়োগ করতে হবে। সেই কাজগুলো বা খাবার প্রয়োগ যদি না করতে পারি তাহলে গরম পড়ার সাথে সাথে টগর ফুলের গাছ থেকে আমরা কিন্তু গাছ ভরা ফুল পাবো না। তো কী সেই খাবার এবং কী সেই পরিচর্যা জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু অজানা থেকে যাবে। এছাড়াও টগর গাছের ডাল থেকে একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা চারা তৈরি করতে পারবেন তাও জানতে পারবেন। ভিডিওটির সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. টগর ফুলের গাছ যেহেতু গ্রীষ্মকালীন গাছ, তাই এই গাছগুলো শীতকালে শীত ঘুমে থাকে। তো সেই শীত ঘুমে থাকা অবস্থাতে গাছের পাতা পুরো হলুদ হয়ে ঝরে পড়ে গাছ এইরকম ন্যাড়া হয়ে যায়। আমরা যদি গাছগুলোকে ঠিক এইভাবেই ফেলে রেখে দিই তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তো প্রথমেই আমাদের যে কাজ করতে হবে তা হলো টগর ফুল গাছের ডাল কাটাই ছাঁটাই। ডাল কাটাই ছাঁটাই দু রকমের হয়, এক হার্ড পুনিং আর দু নাম্বার হচ্ছে সফট পুনিং, অর্থাৎ ভারী ডাল কাটাই ছাঁটাই, হালকা ডাল কাটাই ছাঁটাই। ছোট টগর গাছ হলে সেই গাছের ডালগুলোকে হালকা কাটাই ছাঁটাই করতে হবে। যেমন আমার এই নীল টগরটা দেখুন, এই ছোট্ট গাছটিতে আমি শুধুমাত্র হালকা ডাল কাটাই ছাঁটাই করে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি এরকম ছোট গাছ থাকে তাহলে ডালের মাথাগুলো একটু করে কেটে দেবেন। এছাড়াও গাছের মধ্যে যদি কোনো শুকনো ডাল থাকে বা মরা ডাল থাকে, শুকনো পাতা, মরা পাতা সবই তুলে ফেলে দিতে হবে। আর যদি গাছের বয়স দু থেকে তিন বছর হয়ে গেছে, ডালগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে, তাহলে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য আপনারা হার্ড পুনিং করুন, ঠিক যেমন আমি করেছি। তো এইরকম যদি হার্ড পুনিং করেন তাহলে দেখবেন গাছের শেপ সুন্দর হবে এবং কাটা ডালের সাইড দিয়ে প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে, তার ফলে গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং সেই গাছে গাছ ভরা ফুল পাওয়া যাবে। দু নম্বরে আমাদের যে কাজটা করতে হবে তা হলো গাছের রিপোর্টিং। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন টবে পুরো আগাছায় ভরে গেছে, কেননা শীত পড়ার সাথে সাথে এই গাছে সেরকম কোনো পরিচর্যা করাই হয়নি। তো প্রথমেই আমাদের কি করতে হবে, প্রথমেই আমাদের গাছের মাটিতে যা কিছু আগাছা জন্মেছে সেগুলো প্রথমে তুলে ফেলে দিতে হবে। তো দেখুন টবের মাটি পুরো পরিষ্কার করে নিলাম। এবার চেক করে দেখতে হবে যে এই টগর ফুলের গাছটা রিপোর্টিং করার প্রয়োজন আছে না নেই। তো প্রথমে আপনারা এইভাবে মাটি একটু খুঁড়ে দেখুন। যদি খুঁড়তে খুঁড়তে গাছের শিকড়গুলো উপরে উঠে আসে তাহলে বুঝবেন যে টবের মধ্যে শিকড়ে পুরো ভরে গেছে। এবং একটু এইভাবে কাত করে দেখুন, যদি ড্রেনেজ হোল দিয়ে শিকড় বাইরে বেরিয়ে এসেছে তাহলে বুঝে নিতে হবে যে টগর গাছের রিপোর্টিং করতেই হবে। এছাড়াও যে সকল টগর গাছ ছোট পটে আছে কিংবা দু থেকে তিন বছর বয়স হয়ে গেছে, একই পটে আছে, তো সেই সকল গাছগুলোকেও কিন্তু রিপোর্টিং করতে হবে।
যে সকল গাছের বয়স এক বছর বা ছোট গাছ বড় পটে আছে তাহলে রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই, শুধু গাছের মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। তো কি খাবার প্রয়োগ করতে হবে এই ভিডিওতেই জানতে পারবেন। রিপোর্টিং করলে গাছের গ্রোথ সুন্দর হয় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো যেদিন আপনারা রিপোর্টিং করবেন তার এক থেকে দুদিন আগে গাছের মাটিতে জল দেবেন না, মাটি শুকনো রাখতে হবে। তাহলে একটু টান দিলে পুরো টব থেকে গাছ এইভাবে বেরিয়ে আসবে। তো দেখুন পুরো মাটি শিকড়ে ভরে গেছে। এইভাবে যদি আমরা রেখে দিই তাহলে এই গাছ থেকে কিন্তু কখনোই ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তো এখন আমাদের এই শিকড়গুলো কাটাই ছাঁটাই করতে হবে। যেহেতু সরু সরু শিকড়, এগুলো কেটে দিলে কোনো ক্ষতি হবে না। প্রধান শিকড় যাতে না কেটে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু শিকড় এবং পুরনো মাটি ছাড়িয়ে নেবেন। কোনো রকম টব পরিবর্তন করব না, যে টবে গাছটা ছিল সেই টবেই আবার রিপোর্টিং করব। তো রিপোর্টিং করার আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তো ড্রেনেজ হলে প্রথমে একটা খোলামকুচি দিয়ে হোলটা এইভাবে ঢাকা দিয়ে তার উপরে কিছুটা পরিমাণ নদীর বালি দিয়ে এইভাবে সুন্দর একটা বেড তৈরি করে নিতে হবে। বেলি ফুল গাছ রিপোর্টিং করার জন্য আমাদের মাটি প্রস্তুত করতে হবে। তো এখানে আমি নিয়েছি ফর্টি পারসেন্ট গার্ডেন সয়েল, অর্থাৎ হাতের সামনে যে মাটি থাকবে সেই মাটি। থার্টি পারসেন্ট নিতে হবে পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার নিতে পারেন। টোয়েন্টি পারসেন্ট বালি এবং টেন পারসেন্ট কোকোপিট নিয়েছি। তার সাথে মিশিয়ে নিতে হবে এক চামচ র চা পাতা। আপনারা এখানে যদি র চা পাতার পরিবর্তে ব্যবহার করা চা পাতা দেন তাহলে এক মুঠো দিতে হবে। আর দিতে হবে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ নিমখোল। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। গাছের বৃদ্ধির জন্য এখানে গোবর সার নিয়েছি, শিকড়ের বৃদ্ধির জন্য নিয়েছি হাড় গুঁড়ো, মাটি অ্যাসিডিক করার জন্য এখানে চা পাতা ব্যবহার করেছি। এছাড়াও নিমখোল গাছের মাটিতে দিলে একদিকে যেমন সার হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে। এই রেশিওতে মাটি তৈরি করে আপনারা সমস্ত রকমের গাছ প্রতিস্থাপন করতে পারবেন। এই মাটি একেবারে ঝুরঝুরে, কোনো রকম জল জমবে না। গাছ প্রতিস্থাপন করা হয়ে গেলে ভরপুর মাত্রায় জল দিতে হবে। তো আমরা এখানে কিন্তু প্লেন জল দেব না, ফাঙ্গিসাইড গোলা জল দিতে হবে। কেননা আমরা গাছের শিকড় কাটাই ছাঁটাই করেছি, যাতে ফাঙ্গাস না লেগে যায় সেই জন্য ফাঙ্গিসাইড গোলা জল দিতে হবে। আপনাদের হাতের সামনে যদি ফাঙ্গিসাইড থাকে তো দিতে পারেন, তা না হলে এক লিটার জলে এক চামচ হলুদ গুঁড়ো ভালো করে গুলে নিয়ে পুরো টবের মাটি একেবারে ভিজিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন ড্রেনেজ হোল দিয়ে সেই জল বাইরে বেরিয়ে আসে। গাছ রিপোর্টিং করা হয়ে গেলে সেই গাছটাকে ডাইরেক্ট সূর্যের আলোতে রাখা যাবে না, মোটামুটি এক সপ্তাহ ছায়াযুক্ত স্থানে রাখতে হবে কিংবা বড় কোনো গাছের নিচে। তারপরে আপনারা ফুল সানলাইটে রাখতে পারবেন। এখন জেনে নেওয়া যাক যে সকল টগর গাছের রিপোর্টিং করার প্রয়োজন নেই সেই সকল টগর গাছের মাটিতে আপনারা এই সময় কি খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করার আগে গাছের মাটিতে যদি আগাছা থাকে তাহলে সেগুলো তুলে ফেলে দিতে হবে।
এবং ওপরের বেশ কিছুটা মাটি মোটামুটি দুই ইঞ্চির মতো এইভাবে তুলে নিতে হবে এবং একটা গর্তের মতো রিং তৈরি করতে হবে। এখন আমরা এই গাছের মাটিতে যে খাবার দেব তা হলো পুরনো গোবর সার। দু মুঠোর মতো দিতে হবে পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। গোবর সার দিয়ে দেওয়ার পরে পুরো মাটিতে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে যে খাবার দিতে হবে তা হলো এক চামচ র চা পাতা। র চা পাতার পরিবর্তে আপনারা ব্যবহার করা চা পাতাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে তিন থেকে চার চামচ দিতে হবে। এই চা পাতা গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে এবং খুব কম সময়ের মধ্যে গাছে বৃদ্ধির সাথে সাথে প্রচুর ফুল আনতে সাহায্য করবে। এরপরে যে উপাদান দিতে হবে তা হলো হলুদ গুঁড়ো। এই তিনটি উপকরণ খুব ভালো করে দিয়ে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। মাটির সাথে এমনভাবে মেশাবেন যেন প্রত্যেকটা উপাদান ভালোভাবে মিশে যায়। যে মাটি আমরা তুলে রেখেছিলাম সেই পুরনো মাটি দিয়ে এই খাবারগুলো ঢেকে দিতে হবে। এইভাবে যদি আমরা এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে গাছের মাটিতে এই কটা খাবার প্রয়োগ করতে পারি এবং যে পরিচর্যাগুলো বললাম সেই পরিচর্যাগুলোও যদি করে ফেলতে পারি, তাহলে কিছুদিনের মধ্যেই দেখবেন গাছের আমূল পরিবর্তন আসবে। এখন জেনে নেওয়া যাক টগর গাছের ডাল থেকে আপনারা কিভাবে খুব সহজে চারা তৈরি করবেন। তো আমরা যে ডালগুলো কাটাই ছাঁটাই করেছিলাম সেগুলো ফেলে না দিয়ে সুন্দরভাবে আমরা যদি এগুলো বসিয়ে দিতে পারি তাহলে খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। চারা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি fifty percent cocopeat, fifty percent মাটি। আপনারা কিন্তু ফিফটি পারসেন্ট মাটির পরিবর্তে বালিও নিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো চারা তৈরি হয়ে যাবে। দুটো উপকরণ ভালো করে মিশিয়ে প্লাস্টিকের পটে বা এইরকম প্লাস্টিকের যে পাতলা গ্লাসগুলো পাওয়া যায় জল খাওয়ার জন্য, সেই গ্লাসের মধ্যেও ঠিক এইভাবে কাটিংগুলো বসিয়ে দেবেন। তবে অবশ্যই সেই পাত্রের নিচে যেন হোল থাকে। কাটিংগুলো বসানো হয়ে গেলে সেগুলো কিন্তু ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না, ছায়া জায়গায় রাখতে হবে, অন্ধকার জায়গায় কখনোই রাখবেন না। যেখানে হালকা আলো বাতাস চলাচল করে সেই রকম জায়গায় রাখলে খুব ভালো হবে। এছাড়াও যে টবে গাছ রিপোর্টিং করা হলো সেই টবের মাটিতেও ছোট্ট ছোট্ট ডালগুলো এইভাবে পুঁতে দিলেও কিছুদিনের মধ্যে চারা তৈরি হয়ে যায়। ডাল কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করার কিছুদিনের মধ্যেই দেখবেন এই রকম কাটা ডালের সাইড দিয়ে ছোট্ট ছোট্ট পাতা বা ডাল ছাড়তে শুরু করবে। আপনাদের কিন্তু সেই সময় থেকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তা না হলে গাছে পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। তাই প্রত্যেক সপ্তাহে অর্থাৎ সাত থেকে দশ দিন অন্তর আপনারা যদি গাছে বেকিং সোডা স্প্রে করতে পারেন তাহলে কোনো রকম পোকামাকড় ছত্রাক লাগবে না। এক লিটার জলে হাফ চামচের থেকেও কম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন, তাহলেই দেখবেন গাছগুলো অনেক বেশি ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।